আসসালামু আলাইকুম, সবে ভালা আছইন আশা করলাম। তো আজকে বিষয় অইলো গিয়া গরুর মাংস আর মুরগির মাংস। আমরা প্রায় জানি সবে গরুর মাংস বাজার থাকি কিনা বয়কট করার সিদ্ধান্ত নিছি। অনেকে এই সিদ্ধান্ত পালন করতে গিয়া, মানে পালন করা শুরু করি দিছইন। এ পর্যন্ত গরুর গোস্ত কিনা বাদই দিলাইছইন। যাই হোক, অনেকে আবার গ্রুপ বান্ধি বান্ধিয়া গরু জবাই কররা, করিয়া ইয়ে কররা। তো মার্কেটো বিশেষ করি যারা আছইন, তারা একটু চাপর মধ্যে আছইন, কারণ তারার বিক্রি সিক্রি কমি গেছে। এখন এই সুযোগটা নিল কে, যারা ব্রয়লার ফার্মর মুরগি, কক মুরগি বা পাকিস্তানি মুরগি যারা বিক্রি করইন, সে ফায়দাটা তারা নিছইন। কই 190, 180 টাকা আছিল ঈদর আগে রেট, হঠাৎ করি বাড়তে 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 235 আইলো। আওয়ার পরে এখন ওইগুলো আপনার ঈদর আগর দিন, 2 দিন আগ থাকি শুরু অইগেলো 250 টাকা করি। যাও, এক বায় কমলো, এক বায় বাড়লো। বাংলাদেশের নিয়ম, নীতি, রীতি সব এরকম। একটা কমবো, দুইটা বাড়বো, বা দুইটা কমি গেছে, দেখবানে ছয়টা বাড়িয়া বুয়াত। অউ অইলো গিয়া আমরার মানে গরুর মাংস আর মুরগির মাংস পরিস্থিতি। এখন কথা অইলো গিয়া যে পিঁয়াজর দাম যদি বাড়ি যায়, দেখা গেছে রসুনর দাম একটু কমছে, রসুনর দাম যদি বাড়ি যায়, তে দেখা যায় পিঁয়াজর দাম বাড়ি গেছে। ওরকমই চলের। মানে এই সিন্ডিকেট থাকি আমরা কোনো সময় বার অইতাম পারতাম না, যদি সিন্ডিকেট উঠি যায়, উঠার পরে যদি কিছু অনেস্ট ব্যবসায়ীরা আপনার ব্যবসা করে, সাধারণ গরিব আম জনতা যারা আছইন, তারার কথা চিন্তা ভাবনা করিয়া যদি আপনার ব্যবসা করে, তাইলে হয়তো কিছুটা পরিস্থিতি স্বাভাবিক অইব। যাই হোক, আল্লাহ তারারে হেদায়েত দান করুক, আর তারারে সুস্থ মস্তিষ্ক দান করুক, যাতে এই বিষয়টা তারা বুঝতে পারে, জানতে পারে। ও বিষয় লইয়া আর কি হালকার উপরে একটু ঝাপসা মাতলাম, জানি না এটা কবে পরিবর্তন অইব আর এটা কবে পরিবর্তন অইতো নায়। তো আমরা বাঙালি হইয়া একে অপরকে গাইল দিলে আমরা বাংলাদেশিরা ওলাখান অই, কিন্তু প্রত্যেকটা মানুষেরই দরকার নিজে থাকি পরিবর্তন হওয়া। আর নিজে থাকি পরিবর্তন অইলে সুন্দর মন মানসিকতার সৃষ্টি অইব, মানুষও সুন্দরভাবে চলতে পারবো, একজনর উছিলায় আরেকজন চলতে পারবা। প্রত্যেকটা মানুষ যেন ভালা থাকে, সুস্থ থাকে, আর আমরা যেন সুযোগ কাজে না লাগাই, বাট ভালা সুযোগ অইলে কাজে লাগাই, বাট কেউর ফায়দা লুটার লাগি যদি সুযোগ আয়, এই সুযোগটা কাজে না লাগাই, আমরা চিন্তা করি যদি আরও 10 জনর ক্ষতি না হয় আর কি। তো সজীব ব্লগস থাকি বিদায় নিলাম, ভালা থাকবা। জানি না আমার এই কথাগুলা কার কীরকম লাগছে।